আবু বকর দেখলো যে সিরিয়ান ফ্রন্টে বাইজেন্টাইন আর্মি এনসার্কেল করে ফেলতেছে মুসলিম আর্মিকে। তখন সে খালিদকে মেসেজ পাঠাইলো, Khalid, I need you in this front, leave that front, Persian ফ্রন্টটা ছাড়ো আপাতত, তুমি এই ফ্রন্টে আসো, আবু উবায়দা ম্যানেজ করতে পারতেছে না একলা। তখন উনি যে কাজটা করলেন, এটা ইতিহাসে লেখা হচ্ছে উটের গলা কেটে পানি খাওয়া সফর। উনি পার্সিয়ান ফ্রন্টের একটা জায়গা থেকে সিরিয়ান ফ্রন্টের একটা জায়গায় আসার জন্য মরুভূমির মাঝখান দিয়ে একটা রুট ফলো করলেন, যেইটা না ফলো করলে তাকে তিরিশ দিন লাগতো ইউটার্ন নিয়ে যেতে। এখন ওই রুটটা কেন ফলো হয় না? কারণ ওই রুটে কোনো কুয়া ছিল না। সো আপনি ওখান দিয়ে যদি মুভ করেন তাহলে আসলে বাঁচবেন না। তখন খালিদ বিন ওয়ালিদ বললেন যে কয়টা উট আছে? বলে একশো উট আছে। একশো উটের গলা পর্যন্ত পানি খাওয়াও। একদম গলা ভরে পানি খাইছে। এই রিজার্ভ পানি নিয়ে নিয়ে রাস্তায় যখন পানি দরকার হয়েছে উট জবাই করছে, উটের গলা থেকে থলে থেকে পানি বের করে একটু একটু করে খেয়ে খেয়ে আসছে।